তার জঞ্জাল মুক্ত করার জন্য আপনারা কি পরিকল্পনা করছেন?
দেখুন, আমাদের একটি প্রজেক্ট, আমি আসার আগে হয়তো বা লালখান বাজার ওয়ার্ডে এটা একটা আন্ডারগ্রাউন্ড কেবল সিস্টেমের মাধ্যমে, তো আমরা সেটা পরীক্ষামূলকভাবে আমরা একটা ওয়ার্ডে দেখবো, যদি সেটাতে জনগণ সুফল পায়, তাহলে পরে আমরা ইনশাল্লাহ এটাতে আমরা চলে যাবো।
শেষ প্রশ্ন হচ্ছে, গত এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচে প্রায় 20 কিলোমিটার খালি জায়গা আছে, যেগুলো রাতের অন্ধকারে মাদকের আড্ডা।
আমরা চিন্তা করছি যে সিটি কর্পোরেশনকে স্বাবলম্বী করতে। আমি বারবার বলেছি, সিটি কর্পোরেশনকে স্বাবলম্বী করবো এবং ওই নিচের জায়গাটি আছে, সেখানে সবুজের সমারোহ থাকবে। এবং আমি চিন্তা করছি যে মানুষের আসলে যত্রতত্র পার্কিং করে, ওই পার্কিং স্পট হিসাবে সেটাকে আমরা চিন্তা ভাবনা করছি। আমি অনতিবিলম্বে বলছি, ওয়ার্ড ওয়ার্ডে আমি ভিজিট করবো। ইতিমধ্যেই আমাদের যে এই সিটি কর্পোরেশনের দায়িত্বে যারা আছে,